আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর অনুক্রম ধারা পৃষ্ঠা নম্বর আটান্ন অনুশীলনী আটের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশতম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও সতেরোতম পদের সমান। তারপর ক নম্বর প্রশ্ন বলছে যে সমান্তর ধারার প্রথম পদের প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি এবং গুণোত্তর ধারার অনুপাত আর, সাধারণ অনুপাত আর হলে ধারা দুটির সমন্বয় দুটি সমীকরণ গঠন করো। তাহলে বলছে যে তাহলে আমাদের প্রথমে প্রশ্নের মধ্যে কি দিছিল যে সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় এবং দশতম পদ দিছে, তার মানে আমাদের তম পদের সূত্র লিখতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি সমান্তর ধারার এনতম পদ কি, সমান্তর ধারার এনতম পদ a n equal a plus n minus one into d. কারণ প্রশ্নের ভিতরে কিন্তু বলে দিচ্ছে যে প্রথম, দ্বিতীয় এবং দশতম পদ, অর্থাৎ তম পদের এখানে সূত্র বসাইতে হবে। আর গুণোত্তর ধারা তাহলে কি হবে, তাহলে গুণোত্তর ধারার এনতম পদ, তাহলে এ এন ইকুয়াল গুণোত্তর ধারার সূত্র বসাবো a r to the power n minus one. তাহলে এটা সমান্তর ধারার তম পদের সূত্র, এটা গুণোত্তর ধারার তম পদের সূত্র। তাহলে এবার আমরা সমান্তর ধারা বের করি। সুতরাং প্রদত্ত সমান্তর ধারার, এখানে বলছে সমান্তর ধারার কিন্তু বলছে প্রথম, দ্বিতীয় এবং দশতম পদ। তাহলে প্রথম পদ কি হবে, আমরা জানি প্রথম পদ হলো এ, তারপর দ্বিতীয় পদ বলছে, তাহলে দ্বিতীয় পদ কি হবে, দ্বিতীয় পদের আমরা সূত্র বসাই এখানে, অর্থাৎ এখানে এন এর জায়গায় আমরা টু বসাই, কারণ যেহেতু দ্বিতীয় পদ তার মানে এন এর জায়গায় এখানে টু বসাবো, a plus two minus one into d, অর্থাৎ টু এর থেকে ওয়ান, টু এর থেকে ওয়ান গেলে আর থাকবে একটা ডি, অর্থাৎ এ প্লাস ডি, অর্থাৎ কারণ দুইয়ের থেকে যদি এক যায় তাহলে এক হবে, একের সাথে ডি গুণ করলে ডি এককে ডি। তারপর বলছে যে দশতম পদ, তাহলে দশতম পদ, তাহলে এন এর জায়গায় এবার আমরা দশ বসাবো, এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি, অর্থাৎ দশের থেকে এক গেলে হবে নয় ডি, তাহলে এ প্লাস নয় ডি হবে। তাহলে দেখো আমরা প্রদত্ত সমান্তর ধারার ক্ষেত্রে এই সমীকরণগুলো বের করলাম। এবার আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে বের করব। গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ এবং সতেরো বলছে, তাহলে দেখো যে সুতরাং প্রদত্ত গুণোত্তর ধারার কি পদ বলছে যে প্রথম, চতুর্থ এবং সতেরোতম। তাহলে প্রথম পদ আমাদের কি হবে? প্রথম পদ অবশ্যই এ হবে। তাহলে চতুর্থ পদ চতুর্থ পদ কত হবে? তাহলে দেখো এখানে এন এর জায়গায় হবে ফোর, অর্থাৎ A R to the power four minus one. এখন দেখো ফোর থেকে যদি ওয়ান যায় তাহলে থ্রি হবে, অর্থাৎ A R to the power three. তারপর সতেরোতম পদ বলছে যে সতেরোতম পদ, তাহলে হবে কি A R to the power, এখানে হবে সতেরো, সতেরো মাইনাস ওয়ান, তাহলে সতেরো থেকে এক গেলে কত হবে আমাদের ষোলো হবে, অর্থাৎ A R to the power ষোলো। তাহলে দেখো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে তিনটা পদ পেলাম, প্রথম, তৃতীয়, দশতম পদ, এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম, চতুর্থ এবং সতেরোতম পদ। দেখো প্রশ্নের মধ্যে আর একটা জিনিস বলছে যে প্রশ্নের মধ্যে বলছে এর প্রথম পদ এর প্রথম পদের সমান, এর দ্বিতীয় পদ এর দ্বিতীয় পদের সমান, আবার এর দশতম এর দ্বিতীয় পদ এর চতুর্থ পদের সমান, এর দশতম পদ এর সতেরোতম পদের সমান। তাহলে আমরা শর্ত মতে কি পাই? তাহলে শর্ত মতে আমরা কি পাই? তাহলে এর দ্বিতীয় পদটা এর চতুর্থ পদের, অর্থাৎ এর দ্বিতীয় পদটা এর চতুর্থ পদের সমান হবে, অর্থাৎ আমরা লিখতে পারি A plus D, A plus D equal A R to the power three, A R to the power three, অর্থাৎ এর দ্বিতীয় পদ যেটা আছে এর চতুর্থ পদের সমান। তাহলে দ্বিতীয় পদটা চতুর্থ পদের সমান করলাম। আবার বলছে দশতম পদ এর সতেরোতম পদের সমান। দশতম পদ ছিল কি A plus nine D, A plus nine D ছিল এর এর দশতম পদ এর হচ্ছে এই এই পদের সমান, অর্থাৎ সতেরোতম পদের সমান। সতেরোতম পদ হলো A R to the power sixteen, A R R to the power sixteen. দেখো এটা সুন্দরভাবে শর্ত মতো এটা পাইলাম। তার মানে সমীকরণ, যেহেতু সমীকরণের সমন্বয় গঠন করতে বলছে, তাহলে আমরা পরের পৃষ্ঠায় আমরা লিখবো এটা। সুতরাং নির্ণয় সমীকরণ কি হলো যে নির্ণেয় সমীকরণ, তাহলে আমরা কি সমীকরণ পেলাম, এই দুটো সমীকরণ পেলাম, এটাই লিখবো আমরা A plus D equal A R to the power three O A plus nine D equal A R to the power sixteen. তাহলে এই দুটো আমরা সমীকরণ পেলাম। এবার আমাদের খ নম্বর প্রশ্ন বলছে যে সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো। যেহেতু আমরা দুটা যেহেতু আমরা ক থেকে আমরা দুটো সমীকরণ পেলাম, এই সমীকরণ থেকে অবশ্যই আমরা আর এর মান নির্ণয় করব। তাহলে আমরা লিখি ক হতে পাই, ক তে ক তে কি কি আমরা পাইছিলাম যে A plus D equal A R to the power three, অর্থাৎ এটা এক নম্বর সমীকরণ, আর A plus nine D equal A R to the power কত পাইছিলাম সিক্সটিন, অর্থাৎ এটা হলো দুই নম্বর সমীকরণ।
তাহলে দেখো অর্থাৎ দ্বিতীয় দুই নম্বর সমীকরণ এটা পাই। দেখো তোমরা বইয়ের মধ্যে দেওয়া ছিল কিন্তু সতেরো নম্বর সতেরোতম পদের মান কত, এখানে সতেরো হবে না, এখানে সাততম পদ হবে। আর যদি সাততম পদ হয় তাহলে আমাদের মান কত হইতো, তাহলে A R to the power seven minus one, অর্থাৎ হয়তো A R to the power six, এখানে সিক্স হবে, এখানে সিক্সটিন, অর্থাৎ দ্বিতীয় পদের মান যেটা আছে এটা সাত দিলে সতেরো দিয়ে করা সম্ভব না, এখানে এখানে সাত দিয়ে করতে হবে, যে সাততম পদ, তাহলে এত হবে। তাহলে এ প্লাস নাইন ডি, এটা দুই নম্বর সমীকরণ। এবার এক নং হতে পাই, এক নং হতে পাই, দেখো এক নং সমীকরণে কি দেওয়া আছে, A plus D equal A R to the power three. দেখো ওটা যোগ আছে, এদিকে আসলে কি হবে, বিয়োগ হবে, A plus D minus A R to the power three equal zero, অর্থাৎ এটা এটা এদিকে ছিল যোগ, এদিকে এসে হয়ে গেল বিয়োগ। এখন আমরা এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে ডিটাকে ওইদিকে পাঠিয়ে দেই, A minus A R to the power three, তাহলে এদিকে দেখো প্লাস ডি, ওদিকে যদি যায় তাহলে হবে মাইনাস ডি। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এখানে এ এখানে এ, দুটো এ থেকে যদি আমরা একটা এ কমন নেই তাহলে এদিকে যদি এ চলে যায় তাহলে থাকবে ওয়ান, কারণ এ দিয়ে যদি একে ভাগ করি তাহলে ওয়ান থাকবে, এখানে এ দিয়ে যদি এ ভাগ করি এ এ চলে যাবে, থাকবে শুধু R to the power three, এদিকে আবার আছে মাইনাস ডি। তাহলে আমরা কি পেলাম, সুতরাং এ ইকুয়াল, দেখো এর সাথে একটা গুণ আছে তাহলে ওদিক গিয়ে হবে ভাগ, অর্থাৎ নিচে চলে যাবে one minus R to the power three. তাহলে দেখো এখান থেকে আমরা এর মান পাইলাম, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এবার একইভাবে আমরা দুই নং হতে পাই, কত নং হতে পাই, দুই নং হতে, তাহলে দুই নং হতে পাই একইভাবে এবার দুই নম্বর সমীকরণে আমরা লিখি A plus nine D equal A R to the power six. দেখো যেহেতু A R to the power six এখানে যোগ আছে, এদিক একইভাবে এটাও করি, যোগ আছে এদিকে বিয়োগ হবে, এ প্লাস নাইন ডি বিয়োগ A R to the power six equal zero. তাহলে আমরা যেহেতু ডি এখানে কোনো এ নাই, অতএব এটাকে দিকে পাঠিয়ে দেই, এ মাইনাস এদিকে থাকলো A R to the power six equal, তাহলে প্লাস নাইন ডি ওইদিক যে হবে মাইনাস নাইন ডি। তারপর দেখো এখানে এ এখানে এ, দুটো এ থেকে যদি আমরা একটা এ কমন নেই তাহলে এ দিয়ে একে ভাগ করলে এখানে থাকে ওয়ান মাইনাস এ দিয়ে একে ভাগ করলে এ এ চলে যাবে, থাকবে কত R to the power six equal minus nine D. তাহলে আমরা সুতরাং এ কি লিখতে পারি, সুতরাং এ সমান লিখতে পারি এদিকে আছে গুণ ওদিক যা হবে ভাগ, অর্থাৎ মাইনাস নাইন ডি ভাগ হবে এটা one minus R to the power six, এটা হবে চার নম্বর সমীকরণ। দেখো তিন নম্বর সমীকরণে আমরা এর মান পাইলাম, চার নম্বর সমীকরণে আমরা এর মান পাইলাম, অর্থাৎ দুইটা এর মান, তার মানে আমরা এ সমান সমান এ অবশ্যই লিখতে পারি, তার মানে এইটা সমান এটা লিখতে পারি। তাহলে আমি অঙ্ক করার সুবিধার্থে এই পাশেই করে দিতেছি।
দেখো তাহলে আমরা তিন ও চার নং হতে পাই, কত কত পাই? তিন আর চার নং হতে পাই, কারণ তিন ওর এর মান বেরিয়েছে, চারেও তো আমরা এর মান পাইছি। তাহলে দেখো এখানে তিন ও চার নং হতে পাই, তিন ও চার নং হতে কি পাই, তার মানে এটা সমান সমান আমরা এটা লিখতে পারি। তাহলে মাইনাস ডি ভাগ one minus R to the power three equal minus nine D one minus R to r to the power six. তাহলে একটা জিনিস লক্ষ্য করো, কারণ এ সমান সমান তো অবশ্যই এ, তার মানে এটা সমান সমান এটা, কারণ তিন ও চার নং হতে পারে, তার মানে এখানে এ মাইনাস এ মাইনাস চলে যায়, এখানে এ ডি এ ডি চলে যায়, কারণ ইকুয়ালের দুই দিকে যদি একই জিনিস থাকে তাহলে কাটা যাবে, কারণ এটাও উপরে এটাও উপরে কাটা গেল, এই ডিও উপরে এই ডিও উপরে কাটা গেল। আর এটা আর থ্রি আর আর সিক্স কখনোই কাটা যাবে না, কারণ এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে আরো একটা দুইটি রাশি আছে, একটা রাশি দুইটি রাশি, তার কারণে এটা এটা কাটা যাবে না। এখানে শুধুমাত্র একটা সিঙ্গেল রাশি ছিল, যার কারণে আমরা কাটতে পারছি। কাটার পরে আর কি থাকে এখানে থাকলো, এখানে কিছু নেই মানে এক, ওয়ান ভাগ one minus R to the power three equal এদিকে কি থাকলো নাইন ভাগ one minus R to the power six. এবার আমরা এটাকে আর গুণের মাধ্যমে সমাধান করব, অর্থাৎ প্রথম এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করব, এটা দিয়ে এটাকে গুণ করব, এটাকে বলা হয় আর গুণন পদ্ধতি। এর হর দ্বারা এর লবকে গুণ, এর হর দ্বারা এর লবকে গুণ। দেখো এর হর দ্বারা যদি এর লবকে গুণ করি তাহলে এই নাইন দিয়ে যদি আমরা এইটাকে গুণ করি তাহলে উভয় পক্ষে গুণ হবে। নাইন দ্বারা যদি ওয়ানকে গুণ করি নাইন এককে নাইন, নাইন দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে nine R to the power three. তাহলে এই হর দ্বারা এর লবকে গুণ করলাম ইকুয়াল, আবার এর হর দ্বারা এর লবকে, আর যদি এটা দিয়ে ওয়ানকে গুণ করি তাহলে ওই সংখ্যাটাই হবে one minus R to the power six. তাহলে আশা করি বুঝতে পারতেছো সহজেই। দেখো এবার সমাধান করি, তাহলে nine minus nine R to the power three, দেখো এটা আছে যোগ, এদিকে এসে হবে বিয়োগ ওয়ান, এটা আছে বিয়োগ, এদিকে এসে হবে যোগ R to the power six. তাহলে ওই দিক থেকে সব চলে আসলো, তার মানে ওখানে শূন্য থাকলো। দেখো ভালো করে বোঝো, এখানে প্লাস ওয়ান, এদিকে এসে হলো মাইনাস ওয়ান, এদিকে minus R to the power six, এদিকে এসে হলো plus R to the power six. তাহলে দেখো এখানে আর টু the পাওয়ার সিক্সটা সব থেকে বড়, এখানে ঘাত সব থেকে বেশি, এর ঘাত হলো তিন, ছয়, এর ঘাত হলো তিন, তাহলে এই ঘাত সব থেকে বেশি, তার মানে এটাকে আমরা সামনে রাখলাম। তারপর এটার ঘাত অর্থাৎ minus nine R to the power three, তারপর আছে নয়ের থেকে এক গেলে হবে আমাদের আট, কারণ এখানে কোনো চলকই নেই, এখানে আর একটা চলক আমরা ধরতে পারি, এই আর চলকের ঘাত হলো ছয়, তার মানে এটা সবার সামনে লিখতে হবে, আর তারপরে ঘাত তিন, তারপরে এটা লিখলাম, আর এখানে কোনো চলকই নেই, ইকুয়াল জিরো। দেখো এটা আমরা এবার সুন্দরভাবে উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ মিডিল টার্মের মাধ্যমে এটা আমরা সমাধান করি। এখন দেখো আট আছে এখানে শেষে, তাহলে আটের লসাগু কত হবে?
আটের লসাগু আমরা আটেই নেই, আট আট যদি নেই তাহলে এক হবে। তাহলে দেখো আমরা এটাকে সুন্দরভাবে লিখি, আট প্রথম সংখ্যা মাইনাস প্লাস শেষের অঙ্ক, সবসময় এটা কাজ করব, প্রথম সংখ্যা শুধুমাত্র শেষের মাঝের অঙ্কটা রাখবো এখানে। তাহলে আমরা লসাগু করছিলাম কত বের হয়েছে আট আর এক, তাহলে বড় সংখ্যা আগে লিখবো, তাহলে আট r to the power three minus a plus a minus, তাহলে আর একটা থেকে একটা r to the power three, অর্থাৎ শুধু এখানে r to the power three লিখলাম, তাহলে একটা আর টু the power three. তারপর দেখো এই দুটি সংখ্যা থেকে আমাদের কি কমন যায়, এখানেও আছে r to the power six, এখানে r to the power three, অবশ্যই তাহলে r to the power three common যাবে। দেখো এখানে ছয়টার থেকে যদি তিনটে কমন নিছি তাহলে আর এখানে কয়টা থাকে, অবশ্যই আর তিনটে থাকে, মাইনাস এখানে তো তিনটাই কমন নিছি আর তো কিছুই থাকে না, অতএব এদিকে শুধু থাকে কত, শুধু থাকে এইট, শুধু থাকে এইট। আর এইদিকে তেমন কমন নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে আছে আর এখানে তো আর নেই, তার মানে অতএব আমাদেরকে ওয়ান কমন নিতে হবে। ওয়ান যদি কমন নেই তার মানে এখানে r to the power three a থাকবে, যেহেতু মাইনাস কমন নিছি মাইনাস এ প্লাস এ এখানে মাইনাস হবে, এই প্লাস আর এখানে বসতেছে না কারণ আমরা মাইনাস কমন নিছি, মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাস এ মাইনাস এ এখানে হয়ে গেছে প্লাস, আর মাইনাস এ প্লাস এ এখানে হয়ে গেছে minus, minus eight equal zero. তাহলে এবার আরেকটা জিনিস লক্ষ্য করো, ইকুয়াল এই মাইনাসের এইদিকে একটা রাশি হয়েছে ওইদিকে একটা রাশি, এখানে আছে r to the power three minus eight, এখানে আছে r to the power three minus eight, তার মানে এই ব্র্যাকেটটার ব্র্যাকেটের ভিতরের সংখ্যাটা আমরা কমন নিতে পারি। তাহলে দেখো এটা যদি আমরা কমন নেই তাহলে এইদিকে থাকে কত, শুধু r to the power three, আর ওইদিকে থাকে কত মাইনাস ওয়ান, কারণ আমরা কিন্তু ব্র্যাকেটটা কমন নিয়েছি। দেখো ব্র্যাকেটটা যদি আমরা কমন নেই তাহলে এইদিকে থাকে r to the power three, ওইদিকে থাকে শুধু মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এখন এটার আমরা সমাধান করব, তাহলে আমরা সহজেই এটার উত্তর পেয়ে যাব। তাহলে দেখো তাহলে এখানে কি লিখতে পারি আমরা, তাহলে হয় r to the power three minus eight equal zero অথবা r to the power three minus one equal zero. হয় এটার মান একবার জিরো হবে, হয় এটার মান জিরো হবে অথবা এটার মান জিরো হবে, কারণ এই আর এর মান এটা এরকমভাবে হবে। তাহলে এটার মান সমাধান করি, তাহলে r to the power three equal এদিকে মাইনাস এইট ওইদিকে যাবে প্লাস এইট। তাহলে দেখো এখানে ভিত্তি এখানে পাওয়ার হলো থ্রি, তার মানে এখানে টু এর পর যদি থ্রি নেই তাহলে হয় এইট, কারণ কারণ টু হলো তিনটে, দুই দুগুণ চার, চার দুগুণ আট হবে। তাহলে দেখ এখানেও পাওয়ার থ্রি এখানেও পাওয়ার থ্রি, তাহলে পাওয়ার থ্রি যদি ভিনিশ হয়ে যায় তার মানে থাকে কত, আর এর মান টু। সুতরাং আমরা লিখতে পারি আর এর মান হলো টু। একইভাবে যদি আমরা এইদিকে যাই তাহলে দেখো r to the power three equal plus one, ওইদিক যাবে মাইনাস ওয়ান। তাহলে দেখো r to the power three যেহেতু আর এর পর থ্রি তাহলে আমরা ওয়ানের পরও থ্রি লিখতে পারি, ওয়ানের পর তো ইচ্ছা মতো লেখা যায়, আমরা যেটা মন চায় ওটা লিখতে পারি, কারণ যেহেতু এখানে পাওয়ার থ্রি এখানে ওয়ানের পর থ্রি লিখলাম, তার মানে এই power power three power three আর এই থ্রি এই পাওয়ার থ্রি চলে যায়, তার মানে আমরা লিখতে পারি আর এর মান হলো ওয়ান।
তাহলে তোমরা একটা সমীকরণ লক্ষ্য করো, আমরা সমীকরণে কি শিখছিলাম যে যে A into one minus R to the power N ভাগ ওয়ান মাইনাস আর। তার মানে দেখো এখানে কিন্তু ওয়ানটা ছিল এদের ধ্রুবক, তার মানে আর আর এর মান ওয়ান মাইনাস আর ছিল একটা সমীকরণ, গুণোত্তর ধারার ক্ষেত্রে এটা কিন্তু সমীকরণ আমরা পাচ্ছিলাম one minus R, one minus R to the power N, তার মানে এই ওয়ান হচ্ছে এদের ধ্রুবক। এখন যদি আর এর মান ওয়ান বসাই তাহলে এটা জিরো হয়ে যাবে, তার মানে এই আর এর মান কখনো ওয়ান হতে পারে না, তার মানে এই ওয়ানটা কখনোই হবে না। তার মানে আমরা লিখবো যে গুণোত্তর ধারায় গুণোত্তর ধারায় আর ইকুয়াল ওয়ান হতে পারে না, কারণ আর একটা কি ছিল সাধারণ, আর হলো ধ্রুবক। তাহলে কারণ গুণোত্তর ধারায় কারণ গুণোত্তর ধারায় সাধারণ ওয়ানকে সাধারণ অনুপাত ওয়ানকে ওয়ান ওয়ান তাকে কি বলা হয়, ধ্রুবক ধরা হয়। যেহেতু ওয়ানকে এখানে ধ্রুবক ধরা হয়, কারণ ওয়ান তো এখানে মূল সমীকরণ ওয়ান মাইনাস আর, তাহলে আবার আর এর মানও যদি ওয়ান হয় তাহলে তো জিরো হয়ে যাবে, আর জিরো দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে তো এটা অস এটা তো ভুল হয়ে যাবে। তাহলে সুতরাং আর ইকুয়াল টু, অর্থাৎ সাধারণ অনুপাত আর এর মান এখানে টু। দেখো এবার আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করি। দেখো গ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে গুণোত্তর ধারাটির দশতম পদ পাঁচ হাজার একশো বিশ হলে বিশ হলে এ ও ডি এর মান নির্ণয় করো, অর্থাৎ গুণোত্তর ধারা থেকে এ ও ডি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু তম পদ বলছে তার মানে তম পদের এখানে মান দিয়ে করতে হবে। যে দেওয়া আছে কি দেওয়া আছে, গুণোত্তর ধারার দশতম পদ, গুণোত্তর ধারার দশতম দশতম পদ দেওয়া আছে পাঁচ হাজার একশো বিশ। আবার খ হতে পাই কি সাধারণ অনুপাত কত, আর এর মান আমরা কত পেলাম, যে খ হতে সাধারণ অনুপাত, যেহেতু গুণোত্তর ধারা তার মানে সাধারণ অনুপাতের মান আমাদের লাগবে, আর সমান সমান টু পাইলাম আমরা একটু আগে, তার মানে এবং আরেকটা জিনিস কি পাইছি আমরা খতে পাইছি যে এ প্লাস ডি, এর প্লাস ডির মান হচ্ছে A R to the power three equal এক। এখন দেখো আমরা কিন্তু ওখানে দুইটা সমীকরণ পাচ্ছিলাম, তোমরা যে কোনো একটা সমীকরণ দিয়ে সমাধান করতে পারো। যেমন এ প্লাস নাইন ডি, যেহেতু নাইন ডি এটা বড় একটা মান হবে এই জন্য আমরা এই সমীকরণটা নিলাম। তোমরা যদি কও যে স্যার আমরা ওই সমীকরণটা দিয়ে করতে করবো, তাহলে ওই সমীকরণটা দিয়েও তোমরা করতে পারো, কিন্তু ওই সমীকরণটা একটু বড় মান বের হবে এটাই, আর কিচ্ছু না। তাহলে দেখো আমরা এক নম্বর সমীকরণ থেকে করতেছি এটা, তোমরা বাসার মধ্যে এটাও চেষ্টা করতে পারো। তাহলে এখন দশতম পদ কি হবে, তাহলে দশতম পদ হবে, যেহেতু গুণোত্তর ধারা তাহলে গুণোত্তর ধারার সূত্র লিখতে হবে A R to the power ten minus one, কারণ এটা কিন্তু গুণোত্তর ধারার মান দেওয়া ছিল, তার মানে আমরা তো সমান্তর ধারা লিখতে পারি না। তাহলে দশতম পদ ছিল এত। এখন দেখো দশতম পদের মান কত, দশতম পদের মান হচ্ছে পাঁচ পাঁচ হাজার একশো বিশ ইকুয়াল এর মান কত, এর মান তো আমরা জানি না, এর মান এখান থেকে বের করবো এ, আর এর মান এখানে কত টু, তারপর দশের থেকে এক গেলে হবে নয়, তাহলে হবে পাঁচ হাজার একশো বিশ ইকুয়াল, যদি এর পর নয় হয় অর্থাৎ টু এর পর যদি নয় হয় মানে টু যদি আমরা নয় বার গুণ করি তাহলে হবে পাঁচশো বারো। তোমরা অথবা সাইন্টিফিক ক্যালকুলেটরে টুর পর নাইন দাও, আর জেনারেল ক্যালকুলেটর থাকলে টু তোমরা নয় বার তোলো, টু গুণন টু গুণন টু গুণন টু এভাবে। তাহলে পাঁচশো বারো গুণ আছে এদিকে আসলে কি হবে ভাগ হবে, তাহলে পাঁচশো পাঁচ হাজার একশো বিশ ভাগ পাঁচশো বারো ইকুয়াল এ, অর্থাৎ তোমরা এটা যদি ভাগ দাও তাহলে এটা দশ আসবে। তো পাঁচ হাজার একশো বিশ ভাগ পাঁচ হাজার পাঁচশো বারো দাও তাহলে আসবে দশ, সুতরাং এর মান হলো দশ। এবার আমরা এর মান পাইলাম, তাহলে আমরা এখান থেকে সহজেই ডি এর মান বের করতে পারবো, কারণ আমাদের কিন্তু দুইটা প্রশ্ন বলছে, বলছে যে এ এবং ডি এর মান বের করো, এরও মান আমাদের বের করতে হবে এবার ডি এরও মান বের করতে হবে। তাহলে এর মান পাইলাম, এবার আমরা ডি এর মান বের করবো, তাহলে এর মানটা যদি এক নং এ বসে দিই তাহলে ডি এর মান বের হয়ে যাবে। তাহলে এ এর মান এক নং এ বসাই, তাহলে এর মান এক নং এ বসাই, দেখো এখানে কি আছে, প্রথমে আছে এ প্লাস ডি, অর্থাৎ এর মান কত, এর মান হলো দশ প্লাস ডি মান তো আমরা জানি না, এই ডির মান তো আমাদের বের করতে হবে। তাহলে এখানে আছে এ, এর মান আবার দশ ইন্টু আর এর মান কত, আর এর মান এখানে টু, তারপর থ্রি তো এখানে আছে। তার মানে এখানে কয়টা মান বসালাম, এ এ এখানে আর, তার মানে এর মান বসালাম, এখানে এর মান বসালাম, এখানে আর এর মান, কারণ আর এর মান তো আমরা জানি, শুধু এখানে ডি এর মান জানি না। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করি, তাহলে দেখো টেন প্লাস ডি ইকুয়াল এদিকে কত হয় দশ গুণন এখানে হবে আট, এদিকে যোগ আছে ওইদিক যে কি হবে বিয়োগ হবে, তাহলে আট দশে হবে আশি, এখানে প্লাস দশ ওদিক যে হবে মাইনাস দশ। তো সুতরাং ডি এর মান তাহলে কত পেলাম আমরা, আশি থেকে দশ গেলে সত্তর। তার মানে এখানে এর মান পেলাম আমরা কত, এখানে এর মান পেলাম আমরা দশ এবং ডি এর মান পেলাম আমরা সত্তর, অর্থাৎ এখান থেকে আমরা সহজে এটা সমাধান করতে পারলাম।
একইভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো উপরে দেওয়া আছে যে সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এই সমান্তর ধারারে আমাদের বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তার মানে আমরা একটু আগেতেই একটু আগে কি পাইলাম যে গ হতে গ হতে আমরা কি কি জিনিস পাইলাম যে সমান্তর ধারার, যেহেতু এবার সমান্তর ধারা বলছে তাহলে সমান্তর ধারা বের করব। তাহলে সমান্তর ধারার ধারার প্রথম পদ কি ছিল? প্রথম পদ এর মান ছিল দশ, কারণ একটু আগে আমরা এর মান দশ বের করলাম। আর সাধারণ অন্তর ডি কত? সাধারণ অন্তর ডি এর মান পেলাম আমরা সত্তর, অর্থাৎ এই দুইটা থেকে আমাদের দশতম পদ নির্ণয়, বিশতম পদ নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি এন সমষ্টি, বিশতম পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা জানি আমরা জানি এনতম পদের সমষ্টি কি? এনতম পদের সমষ্টি এস এন ইকুয়াল এন ভাগ two into two A plus N minus one into D. তাহলে আমাদের যেহেতু বিশতম পদ, তাহলে এদিকে লিখি, তাহলে বিশতম পদের সমষ্টি তাহলে হবে এস বিশ ইকুয়াল, তার মানে এন এর জায়গায় সব আমাদের বিশ লিখতে হবে, তাহলে বিশ ভাগ দুই ইন্টু টু, এর মান কত? এর মান আমাদের দশ, তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হলো বিশ মাইনাস ওয়ান, আর ডির মান কত? ডির মান হলো সত্তর, সত্তর। তাহলে এটা আমরা সমাধান করি। তাহলে এখানে ক্যালকুলেশন, এটা কাটাকাটি করি, দুই একে দুই, দশ দুগুণ বিশ, তার মানে এখানে হলো দশ, এখানে আমি গুণ করি দশ দুগুণ বিশ প্লাস দেখো দশের থেকে বিশের থেকে যদি এক যায় তাহলে হবে উনিশ গুণন এখানে আছে সত্তর। তাহলে এটাকে আমরা সমাধান করি সুন্দর করে, তাহলে হবে দশ, এদিকে তাহলে বিশ প্লাস এদিকে সত্তর গুণ করলে কত হবে? তাহলে হবে তেরোশো তিরিশ। তাহলে দশ গুণন তেরোশো তিরিশ আর বিশ যদি যোগ করি তাহলে হবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দশ দ্বিগুণ করলে হবে একটা শূন্য, জাস্ট একটা শূন্য যোগ হবে। অর্থাৎ আমরা বিশতম পদের সমষ্টি হলো তেরো হাজার পাঁচশো। এভাবে আমরা সহজেই সমাধান করতে পারবো।